সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Bangla flash fiction Thursday night দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে ছাব্বিশ নভেম্বর দিবাগত রাত বারোটায় অর্থাৎ সাতাশ নভেম্বর থেকে দেখা যাবে ফিকশনটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে। ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Bangla flash fiction Thursday night. দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে সাতাশ নভেম্বর থেকে দেখা যাবে ফিকশনটি। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, তার আগের দিনের রাত যেন ব্যস্তময় জীবন থেকে একটু মুক্তির সময়। বাংলা নতুন ফ্ল্যাশ ফিকশন থার্সডে নাইটের প্রেক্ষাপট এই সময়কে ঘিরে। বন্ধুদের নিয়ে ইনভেস্টিগেশন থ্রিলার ঘরানার গল্প ও সত্য ঘটনার অনুপ্রেরণায় থার্সডে নাইট নির্মাণ করেছেন জাহিদ প্রীতম।
বারো ঘন্টা ধরে টানা ঘুমাইতেছিস।
বন্ধুদের সঙ্গে এক আড্ডায় মুখর হতে চেয়েছিলেন কয়েক বন্ধু, কিন্তু সেই আড্ডা তাদের জীবনে শান্তি আনতে পারেনি, বরং তৈরি করেছে সমস্যা। এমনই গল্পেই নির্মিত হয়েছে ফ্ল্যাশ ফিকশন থার্সডে নাইট। ফিকশনটিতে পুলিশের চরিত্রে অভিনয় করেছেন সামিরা খান মাহি। এতে আরও অভিনয় করেছেন তানজিয়া জামান মিথিলা, সৌম্যজ্যোতি, ফররুখ আহমেদ রেহান, তাওহিদুল তামিল সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন দেশীয় এই ফিকশনটি।